ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে এর কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের পুজোর আগেই কিন্তু বড় সুখবর কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিতে চললো। কি বলা হয়েছে চলুন এক এক নজরে দেখে নেওয়া যাক। এখানে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে পুজোর আগেই সুখবর, এক ধাক্কায় কিন্তু সাত হাজার টাকা কিন্তু বাড়লো রাজ্য সরকার, সাত হাজার টাকা কিন্তু বাড়ালো রাজ্য সরকার, খুশির হাওয়া কিন্তু বাংলায়। তো ফ্রেন্ডস, সাত হাজার টাকা কিসের জন্য বৃদ্ধি করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। হ্যাঁ, হাজার দুই হাজার নয়, এক ধাক্কায় সাত হাজার টাকা ভাতা বাড়লো রাজ্য সরকার। লোকসভা নির্বাচন সম্পন্ন হওয়ার পর থেকে কিন্তু একের পর এক সুখবর দিচ্ছে মুখ্যমন্ত্রী, বাড়ানো হচ্ছে নানান ভাতা। এবার কিন্তু ফের এমনই কিন্তু একটি সুখবর দিল পশ্চিমবঙ্গ সরকার। ঘোষণা হতেই মুখে হাসি ফুটেছে অনেকের, ফের ভাতা বাড়ালো রাজ্য সরকার। সাম্প্রতিক স্কুল স্তরে কিন্তু চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বাড়ানো হয়েছে। এতদিন অবধি কিন্তু তারা মাসিক দশ হাজার একশো নব্বই টাকা করে কিন্তু পেতেন, তবে এবার এক ধাক্কায় ভাতার পরিমাণ অনেকটাই কিন্তু বাড়িয়ে দেওয়া হলো। অভিজ্ঞতার ভিত্তিতে ন্যূনতম কিন্তু ভাতার ন্যূনতম কিন্তু ভাতার কাঠামো ধাপে ধাপে বদল হয়, সেই কারণেই কিন্তু একসঙ্গে সাত হাজার টাকা ভাতা বাড়ালো সেই সকল চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের। টাকার হিসেব যদি বলা হয় তাহলে কোনো কর্মী যদি একটানা পাঁচ বছর কাজ করে থাকেন তাহলে কিন্তু তিনি একুশ হাজার টাকা মাইনে পাবেন। একইভাবে কিন্তু একইভাবে কেউ যদি দশ বছর কাজ করেন তাহলে কিন্তু তার ছাব্বিশ হাজার টাকা বেতন পাবেন এবং আবার যদি কেউ পনেরো বছর ধরে কাজ করে থাকেন তাহলে কিন্তু বত্রিশ হাজার টাকা মাইনে পাবেন এবং দুই দশক থেকে কাজ করলে কিন্তু ন্যূনতম বেতন মিলবে প্রায় উনচল্লিশ হাজার টাকার মতো। এতদিন অবধি কিন্তু এই সকল চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের কোনো রকম নিয়ম মেনে বাৎসরিক ভাতা বাড়ানোর হতো না, তবে এবার তা বদলে গেল। খোদ রাজ্য সরকার তরফ থেকে নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। এবার থেকে অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে তাদের ন্যূনতম ভাতা কাঠামো কিন্তু বদল আনা হলো। উল্লেখ্য, চুক্তিভিত্তিক এই কম্পিউটার প্রশিক্ষকরা বিদ্যালয়ে শিক্ষকতা করলেও কিন্তু তাদের এসএসসি কিংবা টেট এর এর মাধ্যমে কিন্তু নিযুক্ত শিক্ষকদের মতো স্থায়ী বেতন কাঠামো নেই। ফলে কিন্তু তাদের ন্যূনতম ভাতার কাঠামো বদল আনার অনেকখানি সুরাহা হলো। জানানো হয়েছে চলতি বছর ফার্স্ট এপ্রিল থেকে কিন্তু চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের কিন্তু বর্ধিত ভাতা কার্যকর হবে। চলতি বছরে কিন্তু কার্যকর হতে চলেছে কম্পিউটার প্রশিক্ষকদের এই বর্ধিত ভাতা। তো ফ্রেন্ডস, এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.